এরপরে যেই খাবারটা নিষেধ করবো সেটা হচ্ছে ওমেগা সিক্স যুক্ত ভেজিটেবল অয়েল, যেমন সয়াবিন তেল, cotton seed oil, canola oil, Saffola oil, এই জাতীয় ভেজিটেবল অয়েলগুলো যেটা omega six polyunsaturated fatty acid, সেগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে, কারণ এগুলো আমাদের শরীরে অক্সিডেটিভ স্ট্রেস বাড়িয়ে দেয়, আমাদের ফ্রি রেডিক্যালগুলো শরীরে প্রচুর চলে আসে এবং আমাদের সেলগুলো ড্যামেজ হতে থাকে, আমাদের কোষ প্রাচীরগুলো আক্রান্ত হয় এবং থাইরয়েড কোষগুলো আক্রান্ত হয় এবং ঠিকমতো থাইরয়েড হরমোনগুলো তার স্বাভাবিক যে কাজগুলো সেগুলো করতে পারে না। এবং দেখা যায় থাইরয়েড হরমোন যে কোষগুলো থেকে তৈরি হয় সেই কোষগুলো কিন্তু থাইরয়েড হরমোন প্রোডাকশন করতে পারে না এই ওমেগা সিক্স যুক্ত পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড যেসব তেলে বেশি থাকে। সুতরাং এগুলো আমাকে অ্যাভয়েড করতে হবে। এর বিকল্প হিসেবে আমরা কোকোনাট অয়েল, অলিভ অয়েল এগুলো গ্রহণ করতে পারি। এছাড়া পর্যাপ্ত সামুদ্রিক মাছ বা ফিশ অয়েল সেটা খাবারের মাধ্যমে বা সাপ্লিমেন্টের মাধ্যমে গ্রহণ করে ওমেগা সিক্স এবং ওমেগা থ্রির যে রেশিও সেটা আমাদের ফোর is to one অথবা সিক্স is to one রাখা উচিত, মানে ছয়টা বা চারটা ওমেগা সিক্স এর এগেনস্টে একটা ওমেগা থ্রি মলিকুল থাকা উচিত। তো আজকে যে খাবারগুলোর কথা বললাম সেই খাবারগুলো আসলে যারা থাইরয়েড রোগী আছেন তাদেরকে এটা সচেতন থাকতে হবে, এই খাবারগুলো আসলে অ্যাভয়েড করা উচিত এবং এর বিকল্প অনেক খাবার আছে, এই বিকল্প খাবারগুলো গ্রহণ করতে হবে। এবং আপনার একজন ফাংশনাল মেডিসিনের চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে যদি আপনার টোটাল গাইডলাইনটা আপনি ফলো করেন, এবং আমাদের আলহামদুলিল্লাহ অনেক পেশেন্ট এই টোটাল গাইডলাইন ফলো করার কারণে, টোটাল লাইফস্টাইল পরিবর্তন করার কারণে কি ধরনের খাবার খাবেন, কি ধরনের খাবার অ্যাভয়েড করবেন, কি ধরনের ন্যাচারাল সাপ্লিমেন্ট আপনার জন্য প্রয়োজন, বা আয়োডিন আয়োডিন সেলেনিয়াম বা এই জাতীয় উপাদানগুলো, হ্যাঁ, বা বিভিন্ন ভিটামিন মিনারেলসের যে একটা রেশিও বা বা ডেফিসিয়েন্সিগুলো যদি ফিল আপ করা যায় এবং যদি আমাদের কিছু খাবারের পরিবর্তন আনা যায়, তাহলে আমাদের ইনফ্লামেশন যেমন কমে আসে, আমাদের ওমেগা থ্রি বেশি থাকে, আমাদের ঘাটতিগুলো যদি আমরা পূর্ণ করে দিতে পারি তাহলে থাইরয়েড হরমোনগুলো আবার ঠিকমতো ফাংশনে যায়। আর থাইরয়েড হরমোন ঠিক রাখার জন্য আমাদের লিভার এবং অ্যাড্রিনাল গ্ল্যান্ডের সাপোর্ট খুবই জরুরি, সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো যাক, আজকের ভিডিওতে আমরা এই বিষয়গুলো শেয়ার করলাম, তো আশা করি আপনাদের উপকারে লাগবে।